আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা মোবারক, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের নবী, সেরা নবী, সারা বিশ্বের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক। ওনার সাথে আছেন ওনার বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং ওনার শ্বশুর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার আব্বাজান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার রোজা মোবারক। আল্লাহ তাআলা আমাকে ওনার বন্ধু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক জিয়ারত করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া। ভাই দেখেন কত মুসলিম ভাইয়েরা শুধু কান্নাকাটি করতেছে নবীজির রোজা মোবারকের সামনে। কোনো কারণবশত বা কোনো উসিলায় যদি নবীজির, আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় কারো জীবনের গুনাহ যদি মাফ হয়, এই জন্য সবাই কান্নাকাটি করতেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ভাই, মুসলিম ভাই হিসেবে অনুরোধ করব, যাদের সামর্থ্য আছে জীবনে একবার হলেও নবীজির রোজা মোবারক জিয়ারত করে যাবেন। ভাই, দুনিয়াটা হচ্ছে দুই দিনের দুনিয়া, ক্ষণস্থায়ী দুনিয়া, দীর্ঘস্থায়ী নয়। দীর্ঘস্থায়ী দুনিয়ার জন্য ভাই চেষ্টা করুন। আপনি মারা গেলে আপনার সাথে আপনি যতটুকু আমল করছেন ওই আমলটুকুই যাবে, অন্য কোনো কিছু যাবে না ভাই। আপনি আজকে মারা যান, কালকে 2 দিন, 4 দিন, 5 দিন, 1 বছর, 2 বছর, পর্যায়ক্রমে আপনার পিতা মাতা হতে শুরু করে স্ত্রী, ছেলে, সন্তানাদি সবাই আপনাকে ভুলে যাবে ভাই, কেউ মনে রাখবে না। যতটুকু আমল করবেন ওইটা নিয়ে দুনিয়া থেকে যাবেন। তো আমি দোয়া করি আল্লাহ যাতে আপনাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার বন্ধু রোজা মোবারক জিয়ারত করার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম।